আর অনেক বৃদ্ধ আছে, বৃদ্ধ হয়ে যায়, বৃদ্ধ হয়ে যায়, ইবাদত করতে পারে না, ইবাদত করতে পারে না, তাদের আমলনামায় কোনো সওয়াব লেখা হয় না, কোনো সওয়াব লেখা হয় না। কেন? যে সে জোয়ানতিকালে কি করে নাই? জোয়ানতিকালকে প্রাধান্য দেয় নাই, জোয়ানতিকালে আল্লাহর ইবাদত করে না, দুনিয়ার বাটপারে, দুনিয়ার চিটারি যা আছে সব করেছে। এখন বৃদ্ধকালে তার স্বভাব পাল্টে নাই। এই জন্য সমাজের মধ্যে অনেক মানুষে বলে, এ বেটা বৃদ্ধ হইলে কি হইব, বেটা শতানি কি যায় নাই, শতানি যায় নাই, শতানি কমে নাই। ওই যে কেন কেন এই কথা বলে? জোয়ানতিকালে যে সে কি করে নাই? আল্লাহর ইবাদত করে নাই। আর যে জোয়ানতিকালে ইবাদত করেছে, যে জোয়ানতিকালে ইবাদত করেছে, সে বৃদ্ধকালে যদি ইবাদত করতে নাও পারে, নাও পারে, আল্লাহ তাআলা তার আমলনামায়, তার আমলনামায় ওই ইবাদত লিপিবদ্ধ করতে থাকে। আগে কান দিয়ে কোরআন শ্রবণ করত, এখন কান দিয়ে কোরআন শ্রবণ করতে পারে না। আল্লাহ তাআলা ওই বৃদ্ধকালেও তার কান দিয়ে কোরআন শ্রবণ করার আমল সওয়াব লিখতে থাকে। সুবহানাল্লাহ। সে জোয়ানতিকালে মসজিদে মসজিদে কষ্ট করে যে ওয়াক্ত মতে সময় মতো গিয়ে নামাজ পড়েছে, এখন বৃদ্ধকালে আর পারে না, আসতে পারে না, ঘরের মধ্যে শুয়ে গেছে, ঘরের মধ্যে শুয়ে গেছে। এখন যে সে বৃদ্ধকালে আসতে পারে না, আল্লাহ ফেরেশতাদেরকে বলে, ও ফেরেশতারা, দেখো সে এই জোয়ানতিকালে মসজিদে গিয়ে নামাজ পড়তো, এখন যাইতে পারতেছে না, এই যাইতে পারতেছে না যে তোমরা তার এই যাওয়ার আমলটা তার আমলনামা লিখতে থাকো। সুবহানাল্লাহ। এই যে জোয়ানতিকালে নিজের হায়াতকে, নিজের সময়কে মূল্যায়ন করেছে, এই জন্য বৃদ্ধকালে আমল না করতে পারলো আল্লাহ তাআলার ঘোষণা, ও ফেরেশতারা, সে জোয়ানতিকালে যে সমস্ত আমল করেছে, এখন যদি নাও পারে, তোমরা তার আমলনামার ওই পরিমাণ সওয়াব লিখতে থাকো। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। চোখ দিয়ে কোরআন দেখে দেখে পড়তো, চোখ দিয়ে কোরআন দেখে দেখে পড়তো, এখন পড়তে পারে না, এখন চোখ দিয়ে দেখে না। আল্লাহ বলে, ও ফেরেশতারা, আমার এই বান্দা বৃদ্ধ হয়ে গেছে, এখন পড়তে পারে না, কিন্তু সে জোয়ানতিকালে ঠিকই আমার কোরআন পড়েছে, জোয়ানতিকালে সে আমার কোরআনকে দেখে দেখে চোখের পানি ফেলাইছে, এখন যেহেতু পড়তে পারে না, তোমরা আমার ওই বান্দার আমলনামায় কোরআন পড়ার সওয়াব লিখতে থাকো। সুবহানাল্লাহ। এইভাবে কত ইবাদত করার জন্য, ইবাদত করার জন্য মসজিদে এসেছে, ভালো কাজে গিয়েছে, ভালো কাজে গিয়েছে, এখন যাইতে পারে না, আর আমলনামায় ওই পরিমাণ সওয়াব লিখতে থাকো। সুবহানাল্লাহ। এই জন্য মেরে ভাই দোস্ত বুজুর্গ, আমি হাদিসটা বলছি এই বিষয়ের উপরে। قال النبي صلى الله عليه وسلم شبابك قبل هرمك، شبابك قبل هرمك। তোমরা বৃদ্ধ হওয়ার পূর্বে তোমাদের জোয়ান্তিকালকে প্রাধান্য দাও, তোমরা বৃদ্ধ হওয়ার পূর্বে তোমাদের জোয়ান্তিকালের গুরুত্ব দাও, জোয়ান্তিকালের গুরুত্ব দাও।
এই জোয়ানকালকে গনিমত মনে করো, একসময় আসবে, একসময় আসবে। এখন যে পরিমাণে শক্তি আছে, এই পরিমাণে শক্তি হাজারো চেষ্টা করলে খুঁজে পাওয়া যাবে না। দুনিয়ার সমস্ত ভিটামিন, সমস্ত প্রযুক্তি, সমস্ত প্রসিডিউর যদি অবলম্বন করা হয়, অবলম্বন করা হয়, এই জোয়ানকালে এখন যে এনার্জি, যে শক্তি আছে, এই বৃদ্ধকালে এই শক্তি আর পাওয়া যাবে না। এই জন্য রাসূল বলেন, ইগতানিম খামসা ক্বাবলা খামসিন, ইগতানিম খামসান ক্বাবলা খামসিন। তোমরা পাঁচটা জিনিসকে পাঁচটা জিনিসের পূর্বে প্রাধান্য দাও। এক নম্বর হলো শাবাবাকা ক্বাবলা হারামিক, শাবাবাকা ক্বাবলা হারামিক, জোয়ানকালকে বৃদ্ধ হওয়ার পূর্বে প্রাধান্য দাও। বুড়ো হওয়ার পূর্বে জোয়ানকালকে প্রাধান্য দাও, আমার ইবাদতের ময়দানে বিচরণ করো। একসময় আসবে তুমি বৃদ্ধ হয়ে যাবে, এই ইবাদত করার শক্তি আর পাইবে না, এই ইবাদত করার শক্তি আর পাইবে না। তখন আমি আল্লাহ ওয়াদা দিচ্ছি, আমি আল্লাহ ওয়াদা দিচ্ছি, তুমি যদি ওই সময় ইবাদত করতে না পারো, তোমার আমলনামায় ওই পরিমাণ সওয়াব লেখা হবে, ওই পরিমাণ সওয়াব লেখা হবে। ও ভাই, মেরে ভাই, দোস্ত বুজুর্গ, এই কথাগুলি দিলের কান দিয়ে শুনুন। আর অনেক বৃদ্ধ আছে, বৃদ্ধ হয়ে যায়, বৃদ্ধ হয়ে যায়, ইবাদত করতে পারে না, ইবাদত করতে পারে না, তাদের আমলনামায় কোনো সওয়াব লেখা হয় না, কোনো সওয়াব লেখা হয় না। কেন? যে সে জোয়ানকালে কি করে নাই, জোয়ানকালকে প্রাধান্য দেয় নাই, জোয়ানকালে আল্লাহর ইবাদত করে না, দুনিয়ার বাটপারি, দুনিয়ার চিটারি যা আছে সব করেছে। এখন বৃদ্ধকালে তার স্বভাব পাল্টে নাই। এই জন্য সমাজের মধ্যে অনেক মানুষে বলে, এ বেটা বৃদ্ধ হইলে কি হইব, বেটা শতানি কি যায় নাই, শতানি যায় নাই, শতানি কমে নাই। ওই যে কেন কেন এই কথা বলে? জোয়ানকালে যে সে কি করে নাই, আল্লাহর ইবাদত করে নাই। বৃদ্ধকালে জোয়ানকালে যেভাবে ইবাদত করার কৌশল অবলম্বন করা যায়, ইবাদত যেভাবে করা যায়, বৃদ্ধকালে সেভাবে করা যায় না। বৃদ্ধকালে সেভাবে কি জানা করা যায় না। জোয়ানকালে আমি যেভাবে রুকু সেজদা দিতে পারবো, আমি যেভাবে কোরআন তেলাওয়াত করতে পারবো, জোয়ানকালে আমি যেভাবে আল্লাহর জিকির করতে পারবো, বন্ধু বৃদ্ধকালে ওইভাবে করা সম্ভব নয়, ওইভাবে করা সম্ভব নয়। এই জন্য আমাদের এক হুজুর বলতো যে বৃদ্ধ বৃদ্ধ হয়ে গেছে, দাঁত একটাও না, এখন আল্লাহর জিকির করে, যে আল্লাহ আল্লাহ বলে, দাঁত না থাকার কারণে এখন কি বোঝা যায়? আলগা আলগা আলগা। নাউজুবিল্লাহ, বলতেছি কি আল্লাহ, এখন দাঁত না থাকার কারণে এখন তার মধ্যে কি বেরোয়? আলগা আলগা। মেরে ভাই দোস্ত বুজুর্গ, আমি জোয়ান কালের ফজিলত বুঝাইতেছি, জোয়ান কালের মূল্য বুঝাইতেছি, জোয়ান কালের গুরুত্ব বুঝাইতেছি। এই জোয়ান কালে আমি যেভাবে ডাকবো আল্লাহকে, আল্লাহ সেভাবে শুনবে। আল্লাহ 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 আল্লাহ, সুবহানাল্লাহ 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 সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার আল্লাহু আকবার আল্লাহু আকবার। আমি যেভাবে সূরা পড়তে পারবো, বৃদ্ধকালে ওইভাবে আমি সূরা পড়তে পারবো না। এই জন্য জোয়ান কালকে আমি প্রাধান্য দিই। এই জোয়ানকালে যদি আমি চেষ্টা করি, আমি বৃদ্ধ হয়ে গেলে যদি নাও পারি ইবাদত করতে, যদি আমি নাও পারি, আল্লাহ তাআলা আমার আমলনামায় ওইভাবে ওই পরিমাণ সওয়াব লিখতে থাকবে। এটা আল্লাহর ওয়াদা। এই জন্য জোয়ান কালকে প্রাধান্য দিই। শাবাবাকা ক্বাবলা হারামিক, শাবাবাকা ক্বাবলা হারামিক, শাবাবাকা ক্বাবলা হারামিক। এক নম্বরে আমি আমার যৌবন কালকে কি দিব? প্রাধান্য দিব। আল্লাহর ইবাদতের মাধ্যমে প্রাধান্য দিব।